ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি ইউনিট বি ইউনিট তথা মানবিক। আর মাত্র দশ দিন সময় বাকি আছে বি ইউনিট ভর্তি পরীক্ষার। শেষ মুহূর্তে তুমি কিভাবে পড়বে, তোমার কি করা উচিত, চলো আগামী তিন মিনিটের এই ছোট্ট ভিডিওতে আমরা তা জেনে নেই। প্রথমে পুরো সিলেবাস পুরো সিলেবাস দ্রুত স্ক্যান করে দুর্বল অংশগুলো লিস্ট করে ফেলো। পুরো সিলেবাস বলতে অবশ্যই শর্ট সিলেবাস, যদি ফুল সিলেবাস দেখতে পারো তাহলে তো কথাই নাই। নেক্সট, নতুন কিছু অবশ্যই এখন পড়া যাবে না। নতুন কিছু পড়তে যাওয়া মানে আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া। আমরা এখন যেটা পড়ব, যেগুলো আমরা গত আড়াই মাসে পড়েছি সেগুলো বারবার রিভাইজ করব, বারবার। নেক্সট, প্রতিদিন এক থেকে দুই ঘন্টা বিগত বছরের প্রশ্ন সমাধান করতে হবে। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার এক ইউনিটের প্রশ্ন আরেক ইউনিটে কপি পেস্ট হয় অহরহ। সো আমরা যদি প্রশ্ন কমন পেতে চাই, বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করার কোনো বিকল্প নাই। নেক্সট, মডেল টেস্ট, যেটা অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি, সময় মেপে মেপে ঘড়ি ধরে ধরে ডেইলি আমরা মডেল টেস্টে অংশগ্রহণ করব। এরপরেই যেই সব প্রশ্ন তুমি মডেল টেস্টে ভুল করছো বা এক্সামের সময় ভুল করছো, সেগুলোর একটা নোট তৈরি করে রিভাইজ করতে হবে। কেন ভুল হচ্ছে, কোন টপিক থেকে বেশি ভুল হচ্ছে, ওই টপিকগুলো বারবার রিভিশনের উপরে রাখতে হবে। এরপর ফোকাস টপিক, অর্থাৎ যেই টপিকগুলো হাইলাইটেড টপিক, টিচাররা খুব গুরুত্ব সহকারে ক্লাসে পড়িয়েছিলেন, সেই টপিকগুলো আমরা একাধিকবার রিভিশন করব। হতে পারে তিনবার, হতে পারে চারবার। ওকে, নেক্সট আমরা চলে যাব পড়ার সময় আমরা পমোডরো এই পদ্ধতি ফলো করব। পমোডরো পদ্ধতি অনুযায়ী আমরা জানি যে হিউম্যান সাইকোলজিতে ফোরটি ফাইভ মিনিটসের বেশি কনসেন্ট্রেশন ধরে রাখা যায় না। এই জন্যে আমরা যখন পড়ব, প্রতি পঁচিশ মিনিট পড়ার পরে পাঁচ মিনিট নিজের জন্যে একটু আলাদা করে রাখবো। একটু হাঁটাহাঁটি করলাম, একটু চা খেলাম, আবার পঁচিশ মিনিট আমরা পড়া স্টার্ট করব। একটানা কখনোই পড়তে যেও না, এতে করে যা পড়বে তা ভুলে যাওয়ার আশঙ্কা তৈরি হবে। নেক্সট, নিজের স্ট্র্যাটেজি তোমাকে ঠিক করতে হবে, অর্থাৎ সেলফ স্ট্র্যাটেজি। আমাকে নিজের স্ট্র্যাটেজি ঠিক করব, অর্থাৎ কোন প্রশ্ন আমি আগে অ্যান্সার করব, কোন প্রশ্ন পরে অ্যান্সার করব, এটা তোমার নিজের এক্সপার্টাইজের উপর ডিপেন্ড করে। যেই টপিকগুলো তুমি ভালো বোঝো সেই টপিকের অ্যান্সার শুরুতে করে ফেলবে। মানসিক চাপ অবশ্যই কমাইতে হবে। মনে রাখবা, এক্সামে তোমার শত্রু অন্য কোনো পরীক্ষার্থী না, এক্সামে তোমার শত্রু তুমি নিজে, অর্থাৎ তোমার নার্ভাসনেস। এই নার্ভাসনেস থেকে যদি দূরে থাকতে চাও, তোমার অবশ্যই ফিজিক্যালি ফিট থাকতে হবে, মানসিকভাবে স্ট্রেস ফ্রি থাকতে হবে। সেই জন্যে প্রতিদিন কম করে হলেও ছয় থেকে সাত ঘন্টা ঘুমোতে হবে, অর্থাৎ ঘুমের সাথে নো কম্প্রোমাইজ।
পরীক্ষা যত এগিয়ে আসবে আমরা হালকা রিভিশন দেব, ভারী রিভিশন না, ঠিক আছে? নেক্সট আমরা দেখব পরীক্ষার আগের দিন শুধু তুমি যেই নোটগুলো করেছো এবং তুমি যে পরীক্ষাগুলো দিয়েছিলে এবং ওই পরীক্ষাতে যে ভুলগুলো বেশি বেশি করেছো, এই ভুলগুলো বারবার রিভাইজ করবা। অর্থাৎ তুমি আগামী দশ দিন যত ভুলের তালিকা তৈরি করবে, এই তালিকাগুলো নিয়ে বসবে পরীক্ষার আগের দিন রাতে। আর সবচাইতে বড় কথা, নিজের উপর একটি কনফিডেন্স রাখো। স্রষ্টার উপর নিশ্চয়ই সবার কনফিডেন্স আছে, যদি স্রষ্টার উপর কনফিডেন্স থাকে নিজের উপরও কনফিডেন্স রাখবে। আত্মবিশ্বাস তোমাকে অনেক দূর নিয়ে যাবে। মনে রাখবে, তোমাকে প্যানিক হওয়া যাবে না। Don't be panic, be practical. আশা করা যায় এই কয়েকটা টিপস যদি আমি মাথায় রাখি, বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে ফাটাফাটি। এবং আমরা যারা মানবিকের জন্য প্রস্তুতি নিচ্ছি, স্ট্রেস ফ্রি রেখে আগামী দশ দিন খালি পড়ে যাব। আশা করি ভালো একটা প্রিপারেশন নিয়ে এক্সাম হলে বসতে পারবো। দেখা হবে বিজয়ে, কথা হবে ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।